বলো কি যে হলো, কেন এমন হলো, কি হবে তা ভেবে যা হবার তা হলো, দিন চলে যে গেল, রাত বলে যে গেল, জীবনেরই খাতায় জেলে রাখো আলো। ভিডিওটা শুরু করছি একজনের খবর দিয়ে, সেটা হচ্ছে simple life with Kasturi. Kasturi দিদি আজ আমাদের মধ্যে নেই। পাঁচ তারিখ, এপ্রিলের পাঁচ তারিখ উনি মারা গেছেন। আমি সত্যিই জানতাম না। একটা এত সুন্দর একজন মানুষ ছিলেন, মানে এত শরীর খারাপের মধ্যেও সে এতটা হাসি খুশিতে ছিলেন, কি বলবো। আজ হঠাৎ একজনের ভিডিও আমার সামনে আসলো, তারপরে ওনার চ্যানেলে গিয়ে দেখলাম যে হ্যাঁ সত্যি তো পাঁচ তারিখ উনি মারা গেছে। তো ওনার আত্মার শান্তি কামনা করি। যারা যারা চেনো কস্তুরী দিকে তারা অবশ্যই কমেন্টসে জানিও। আমি মাঝে মধ্যেই ওনার ভিডিও দেখতাম এবং খুব ভালো মানে কথা বলতেন, একজন মানে কি বলবো, একজন ভীষণ পজিটিভ মানুষ ছিলেন। তো যাই হোক, ওনার আত্মার শান্তি কামনা করি, উনি যেখানে আছেন যেন ভালো থাকে। তবে হ্যাঁ, ভীষণ একজন লড়াকু মহিলা ছিলেন উনি, তাই না? তো চলো, ভিডিওটা হচ্ছে ম্যান্ডিকে নিয়ে। ম্যান্ডি ক্যামেরার সামনে এসে কথা বলতে পারছে না। আজকেই বলেই দিল যে ক্যামেরার সামনে এসে কথা বলতে গেলে সে নাকি আড়ষ্ট হয়ে যাচ্ছে। কেন ম্যান্ডি, কিসের এত দুঃখ, কিসের এত ডিপ্রেশন চলছে যে আড়ষ্ট হয়ে যেতে হচ্ছে? যে মেয়েটা বিগত চার বছর ধরে ক্যামেরার সামনে তিনশো পঁয়ষট্টিটা দিন ভিডিও করে আসছে, সেই মেয়েটা কিভাবে ক্যামেরাতে আসলে আড়ষ্ট হয়ে যায়, এটা বুঝলাম না। ভেতরে কি খুব আগুন জ্বলছে ম্যান্ডি? খুব আগুন জ্বলছে কি? যাই হোক, ম্যান্ডি বারোটার সময় ঘুম থেকে উঠেছে, পাঁচটা সময় ঘুমাতে গেছে, মানে ভোর পাঁচটা, আর হচ্ছে বারোটার সময় ঘুম থেকে উঠেছে দুপুর বারোটায়, তারপরে ভিডিও শুরু করেছে। আচ্ছা, সুন্দরমহল সিনেমা দেখেছে, ভালো। যার মাথায় চিন্তা থাকে না যে পরের দিন সকালে উঠে আমার বাচ্চাকে পড়াতে বসাতে হবে, সংসারের কাজকর্ম আছে, যে বিজনেস করে সেই বিজনেসের কাজ আছে, তারপরে বর অফিসে যাবে বা ব্যবসা করতে যাবে, তাকে খাবার দাবার রেডি করে দেওয়া, সন্তানের জন্য খাবার দাবার করা, এই যে সংসারে যাদের আমাদের মতো মহিলাদের যে চিন্তাটা থাকে রাত্রে শুতে যাওয়ার আগে, আমি তো প্রত্যেকদিন রাত্রিবেলা শোয়ার আগে ভাবনা চিন্তা করে নিই যে কালকে আমার এই মাপে আমি কাজ করব, তারপরে হচ্ছে এই এই রান্না করব। আমি তো বাথরুমে গিয়েও এডিট করি, জানো তো, শুনলে হয়তো সবাই অবাক হয়ে যাবে, কিন্তু অ্যাকচুয়ালি তাই। আমি হাঁটি চলি এডিট করি, এইভাবে করতে হচ্ছে আমাকে, না হলে আমি করবো কি করে। আমি সন্ধ্যার বেলাটা এই পাখির এখানে এসে বসি, চা খাই, ঠিক আছে, তো তখনও বসে বসে আমি চা খেতে খেতেও এডিট করি। আমি যখন সময় পাই তখনই এডিট করে যতটা এগিয়ে রাখা যায়, বুঝতে পেরেছো? যেহেতু আমি তোমাদেরকে কথা দিয়েছি যে আমি প্রত্যেক দিন ভিডিও একটা করে হলেও দেবো এই Ginnir Goyendagiriতে, আর my life story ব্লগে একদিন ছোট ব্লগ দেবো আর একদিন বড় ব্লগ দেবো, ঠিক আছে? তো এরকমভাবেই আমি ভাগ করেছি, কারণ সত্যি কথা বলতে আমারও পয়সার খুব প্রয়োজন আছে। আমিও চাই যে ইউটিউব থেকে অন্ততপক্ষে আমার কিছু আর্নিং আসুক। আমি এদের মতো লাখ লাখ চাই না, আমার চাহিদা খুব সামান্য, খুব সামান্য, খুব সামান্য চাহিদা বলেই একটা বেকার ছেলের হাত ধরে আজ এই জায়গাটায়, বুঝতে পেরেছো? কারণ যদি ওই আর পাঁচটা বউদের মতো আমার আজ এই যায় আমার কাল ওই যায় এটা করতাম, তাহলে হয়তো বা সংসারটাকে এই জায়গায় আনতে পারতাম না, সত্যিই পারতাম না। তো যাই হোক, নিজের প্রশংসা নিজেই করছি। অ্যাকচুয়ালি আমি এরকমই যে সংসারকে ভীষণ আমার ভালো ভালোবাসা জায়গা। আজকে কস্তুরীদির ভিডিওটা, ওর মানে ছেলে যে ভিডিওটা করেছে সেটা দেখে আমার সত্যি খুব খারাপ লাগছিল। বলছে মা আমাকে আমাদেরকে শিখিয়েছে যে কিভাবে কষ্টের মধ্যেও লড়ে হাসি মুখে লড়তে হয়, মানে খুব ভালো লাগছিল। ওর ছেলের ভিডিওটা আমি পুরোটা দেখলাম, আমার এতটা খারাপও লাগছিল যে দিদিটা এত কষ্ট পাচ্ছিল। আমি ইউটিউব শুরু করার সময় থেকেই দেখি শুনেছি যে ওনার কিডনি ড্যামেজ, ঠিক আছে, আর একটা ভয়ও কাজ করছে, কারণ আমার ইউটিআই আছে, আমার লেফট সাইডের কিডনিতে পুঁজ হয়েছিল, সেটা কমেছে, কিন্তু আমার ইউটিআইয়ের প্রচুর ভয় রয়েছে, প্রত্যেক বছর দুবার করে তো আমাকে জ্বালাবে ইউটিআই। তো সেটা একটা মানে ভয়, ভীষণ ভয় কাজ করে আমার মধ্যে যে ইউটিআই আমার খুব জ্বালায়। যাই হোক, ভয় করে তো কিছু করা যাবে না, যার যতদিন আয়ু সে ততদিনই এখানে রাজত্ব করবে। তো যেটা বলছিলাম, ম্যান্ডি তো সবসময় কন্টেন্ট খোঁজে। আজকে জানো তো আমি আমার ছেলের সামনে, যেহেতু গরমের ছুটি পড়ে গেছে, আমি আমার মতো কন্টেন্ট দেখছি, কারণ আমার তো কন্টেন্ট দেখতে হবে, তারপরে তো সেখান থেকে আমার ভিডিও করতে হবে। তো daily blog my life story ব্লগে ভিডিওটা পাবলিক করলাম, তারপরে ম্যান্ডির ভিডিওটা দেখা শুরু করলাম। একদিকে রান্না করছি, আবার একটু এসে ফ্যান ছেড়ে দিয়ে খাটে বসে কন্টেন্ট দেখছি। তো আমার বড় ছেলে ওখানে বসে বসে ড্রয়িং করছে। তো ম্যান্ডি বলছে যথারীতি, অন্য সময় তো ওরা স্কুলে থাকে, ওরা শুনতে পায় না। ম্যান্ডি যথারীতি বলছে যে আজকে রান্না করলাম না, আজকে হচ্ছে ফ্রাইড রাইস আর মাটন কষা অর্ডার দিয়েছি। বলছে মা একটা কথা বলবো, এ এ শুধু মাংস এই সমস্ত স্পাইসি জিনিস কেন খায়? আমি বললাম জানি না। তারপরে বলছে যে ওই ফুলের পাপড়িদের বাড়ি গিয়ে বলছে যে জলটা আমার খুব প্রিয়, মানে কলের জলটা আমার খুব প্রিয়। বাবান বলছে যে মা, জলের মধ্যে টক ঝাল মিষ্টি নুন কোনোভাবেই তো থাকে না, জল তো নর্মালি হয়, তো জলের প্রিয় আর অপ্রিয়র কি আছে মা, জলের কি আলাদা কোনো স্বাদ আছে মা? আমি বললাম তাও তো জানি না বাবা। আসলে বাবান এমন প্রশ্ন করে যার উত্তর দেওয়ার ক্ষমতা সত্যি আমার থাকে না। তোমাদের যদি থাকে তাহলে তোমরা একটু কমেন্ট করে জানিও ম্যান্ডি কোন দিক থেকে জলকে প্রিয় বলেছে। জল তো সকলের প্রিয়, এমন কেউ আছে যে জল প্রিয় না? আর এই গরমে বাবা জল, জল তো জীবন, সবসময় জীবন। আর এই গরমে মানে এক ঢোক জল শরীরে গেলে মনে হয় কি আহা কি শান্তি। তো সেখানে বরটাও আছে, সত্যি বরটাও আছে, সারা রাত্রির বরটাও ওই সময় ঘুমিয়েছে, অথচ বরটা সেই সন্ধ্যা সাতটার সময়, ভাবা যায়? আমার বর যদি আটটা বেজে যায়, আমরা যখন যদি আটটার সময় বাড়ি থেকে বেরোই, বেরিয়ে বাপের বাড়ি যাই, এখান থেকে তো এইটুকু, তবুও আমার যেতে গেলে না কেমন গাটা ছমছম করে যে এই রাত্রিরে বেরোচ্ছি। আর সাতটার সময় হাই রোড দিয়ে চলে গেল ফুলের পাপড়িদের বাড়ি, গিয়ে সাতটার সময় বেরোলো, মেয়েকে বাড়িতে রাখলো, জানি না শাশুড়ির বাড়িতে রাখলে তো হতো, মেয়েটাকে ওই একা বাড়ির মধ্যে রেখে গেল। এরা কি মা বাবা, আমি মানে ভাবতেই পারি না যে একা বাড়িতে বাচ্চাকে রেখে ওরা চলে গেল। শাশুড়িদের ঘরে রাখতে পারতো, কুকুরটা নয় এই ঘরেতে থাকতো। মানে এ চরকির মতো ঘুরপাক খাওয়ায়, টাকার জন্যে স্যান্ডিকে চরকির মতো ঘুরপাক খাওয়ায়। পাবলিক এর ব্লগই দেখবে, এর ব্লগই দেখবে পাবলিক। তো যাই হোক, ওই সময় ছুট করালো, গিয়ে আবার মানে তাদেরকে ফোন করে দেয়নি। প্রত্যেকটা টাইমে ম্যান্ডির এই কাজটা করবে। তোমরা যারা বলো না যে ওর খুব মন মানসিকতা ভালো, ও জামা প্যান্ট নিয়ে গেছে, দুধের কৌটো নিয়ে গেছে, আরে এটা একটা কমন ব্যাপার, বাচ্চাকে দেখতে গেলে আমাদের জামা কাপড় নিয়ে যেতেই হয়। আর ওই দুধের কৌটো ওগুলো সব ভিডিওর কন্টেন্ট গো, অবশ্যই ভিডিওর কন্টেন্ট। কাউকে দেখেছো যে সাদে সে তার মানে নিজের বৌমা না, নিজের বৌমাকেও কেউ দেয় কিনা সন্দেহ আছে, মানে মধ্যবিত্ত ঘরে। তো সেখানে সাদে দিল ফুলের পাপড়িকে টার্সেল হার, তারপরে গেল ওই যে ওই সমস্ত জিনিসপত্র নিয়ে। কেন দিচ্ছে? ভিডিওর কন্টেন্ট। আর নিজে থেকে তো খেটে রোজগার করতে হচ্ছে না, খেটে তো রোজগার করতে হচ্ছে না, নিশ্চয়ই এর পিছনে কোনো স্বার্থ আছে। ইন ফিউচারে তোমরা সেটাও বুঝতে পারবে, ইন ফিউচারে সেটাও বুঝতে পারবে। তো কন্টেন্টের জন্য এবার একটা ফোন করে তো মানুষ দিতে পারে যে আমরা যাচ্ছি। ওই মানুষটা এগারোটা চল হ্যাঁ এগারোটা চল্লিশের সময় বসে বসে রান্না করছে, ওই গরমে, মানে ফর্সা মানুষ তো ওই গরমে সেদ্ধ হয়ে গেছে। কি খারাপ যে লাগছিল যে একটা মানুষ সারাদিন খাটাখাটনি করে এই রোদ গরমে আবার যদি রাত এগারোটা চল্লিশের সময় রান্না করতে হয়, আবার অতগুলো মানুষকে খেতে দেওয়া, সেখানে আবার গোবর দেওয়া, মাটিরই ঘর তো, হ্যাঁ গোবর দেওয়া, তারপরে সেই বাসন কোসন মাজা, ভাবো।
ভাবা যায়? একটা ফোন করে দিতে পারে। তারা দুপুরে তরকারি যেটা রান্না করে সেটা রান্না করেই রাখতো, সে রাত্রে নয় গরম গরম শুধু ভাতটা করে দিত। না, ফোন করবে না। তো ওখানে গিয়ে আবার ফুলের পাপড়ির বরকে বলেছে যে তুই একটু ভিডিও কর, আর বলবি যে আমি বাথরুমে গেছি, তুই আমার ফোনটা নিয়ে একটু ভিডিও করছিস। আচ্ছা বলো তো, আজকেকার দিনে কেউ মোবাইলে লক না করে রাখে? তোমরা যারা যারা এই ভিডিও দেখছো তারা বলো তো, কেউ মোবাইলে লক না করে রাখে? সবাই তো মোবাইলে লক করে রাখে। লকের নাম্বারটা যদি না বলা হয়, বা প্যাটার্ন লক করে অনেকে, সেটা যদি না বলা হয়, তা ফুলের পাপড়ির বর কি করে জানবে যে ওর পিসির এই লক নাম্বার এত বা এই প্যাটার্নে ও লক করে? পুরো বলে গেছে যে তুই একটু কন্টিনিউ করতে থাক, আমার ভিডিও আজকে একদম কম হয়েছে, বারোটার থেকে ভিডিও শুরু করেছি, একদম কম হয়েছে, কত আর দেখাবো, রাস্তার ভিডিও করা যায় অন্ধকারের মধ্যে, তুই শুরু কর, তুই শুরু কর। তারপরে বাথরুম থেকে এসে বাচ্চা মেয়েটাকে কোলে নিল। এবার কোলে নেওয়ার পরে বলছে আমি হচ্ছি দিদি, তুমি হচ্ছে দাদু, আমি ঠাকুমা না, আমি দিদি। হুম, তখন স্যান্ডি যেই কোলে নিয়েছে বলছে মা বাবার মতো নাচ করতে হবে তো, মা বাবা সুন্দর যেমন ডান্স করে সেরকম করতে হবে তো। আমি বলছি তবা তবা, যেন না বলে যে ঠাম্মার মতো চরিত্র নিতে হবে তো, খবরদার ওই আশীর্বাদটা করিস না বাচ্চা মেয়েটাকে। যাই হোক, আশীর্বাদটা করেনি। ম্যান্ডির মুখ কাচুমুচু হয়ে গিয়েছে যে এই না বলে নেয় যে ঠাম্মার মতো হবে, বুঝলে, তুমি ঠাম্মার মতো হবে, তাহলে পাবলিক ধুয়ে কাপড় পরবে। আর ম্যান্ডির তো এসব কিছু আসে যায় না। যাই হোক, ঠাম্মার মতো চরিত্র পেও না, বুঝলে, তুমিও তো আমার নাতনি হবা না, তো শোনো নাতনি, ঠাম্মার মতো না চরিত্রটা পেও না, বুঝলে, তুমি তোমার মা বাবার মতোই হয়েও। আশীর্বাদ করি নাতনি আমার, তুমি ওই ঠাম্মার মতো হইও না, বুঝলে, যা হবা বাবা মার মতো, বাবা মার মতো রূপে গুণে বাবা মার মতো হও, ঠিক আছে? বাবা মায়ের ছত্র ছায়ায় মানুষ হও। ঠাম্মি যেরকম মানে উড়নচণ্ডী হয়ে মানুষ হয়েছে সেরকম হয়েও না, ঠিক আছে? হ্যাঁ, নাচ শেখো, বাবা মা খুব ভালো ডান্স পারে, তো সেটা হও, কিন্তু ঠাম্মির মতো হয়েও না। হুম, ঠাম্মি তো না একেবারে ওয়াইটি কাঁপানো, বুঝলে? বড় হয়ে বুঝবা, একটু বড় হও তখন সব বুঝবা। ওই কোলে নিয়েছিল না, এই ভিডিওগুলো থাকবে, তখন বলবো উম, ওই জন্য এখন থেকে করছে উম, এরকম করছিল না নাতনিটা, বলছে আবার উম করছে করছে, বলছে উম ছেড়ে দাও ঠাম্মি, তোমার যা স্বভাব চরিত্র, ওয়াইটি কাঁপাচ্ছ তুমি, হুম, তোমার শুধু টাকাই আছে আর কিচ্ছু নেই। তো সরো তো, সবাই আমাকেও খারাপ বলতে শুরু করবে, তোমার যা চরিত্র, বাপার বাবা, আমি পরিচয় দিতে চাই না যে তুমি আমার ঠাম্মি। উম বাচ্চা মেয়েটা এরকম মানে তখন বলতে তো পারছে না, মুখের এক্সপ্রেশন দিচ্ছে, দাদুর কোলে গিয়ে হাসছে, না দাদু আমার ভালো, ঠিক আছে দাদু আমার ভালো, দাদু আর যাই হোক কিন্তু একটু ভেরুয়া, কিন্তু দাদু আর যাই হোক দাদু আমার ভালো, ঠাম্মির যা চরিত্র। মেয়েটা ওরম বলছে। যখন বড় হয়ে ওই ভিডিওগুলো দেখবে না, বলবে কি ইস এই ঠাম্মিটা আমার কোলে নিয়েছিল, হুম এই যে ওয়াইটিতে যা জঘন্য, বাবা স্কুলে যেতে পারি না, বলে এই ওটা তো ঠাম্মি, দশজনের কাছে কৈফিয়ত দিতে দিতে আমার লজ্জা করে, কেন বাড়িতে ঢুকিয়েছিলে, হুম এরকমই বলবে। সবাইকে বলি যে আরে আমার বাবা মা তো ভালো, আমার আমার নিজের ঠাম্মি তো ভালো, আমার নিজের দাদু তো ভালো, ওদের কথা বাদ দে। বলতে বলতে আমার মুখ ব্যথা হয়ে গেল, কেন বাড়ি আনতে দিয়েছিলে দুধ, ওই একটা দুধের কৌটো আর চারটে জামা, আমার কোনো দরকার ছিল না। বাচ্চা মেয়েটা এরকমই বলবে বড় হয়ে। যাই হোক, কন্টেন্টের জন্যে না ম্যান্ডি বেশি দৌড়াস না, বুঝলি? এখন পাবলিক ব্লগিং তেমন দেখে না, বুঝতে পেরেছিস? যেখানে কেচ্ছা আছে সেখানেই দেখে, তা আবার কেচ্ছা বেশি দিন কন্টিনিউ করলে হবে না, তাতে আবার নানান রকম এফেক্ট দিতে হবে, বুঝতে পেরেছিস? আর তাছাড়া এখন ব্লগিং মানুষ দেখে না, নানা রকম ক্রিয়েটিভিটি দেখে। আর তাছাড়া মানুষের হাতে এখন সময়ও কম, তো ওই শর্টগুলো বেশি ভালো দেখে, তাই না? আর ওই যে আমাদের মতো একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটরদেরকে দেখে। যাই হোক যাই হোক ম্যান্ডি, বেশি দৌড় করাস না, বুঝলি? এই হাই রোডের উপরে রাত্রিবেলা কন্টেন্টের জন্য দৌড়াচ্ছে ম্যান্ডি, বরটা ফুস হয়ে যাবে, বুঝতে পেরেছিস? হাওয়া আর বেশি দিন থাকবে না, এমনি টিংটিঙে রোগা হয়ে গেছে, সবাই হচ্ছে ধরছে, চোখ মুখ বসে গেছে, রোগা হয়ে গেছে, তো আর যেটুকু হাওয়া আছে সেটুকু ওভাবে বেরিয়ে যাবে। তাই বরটারে আর বেশি দৌড় করাস না, শুনলে শুনবি, না শুনলে না শুনবি। চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি, টাটা।